সরাসরি প্রায় 8-10 বছর ভক্ত হিসেবে এনারা আমাকে জড়িয়ে নিয়েছেন, আর আমিও নিজেকে যুক্ত করে ফেলি। এবং এখানে প্রভু শ্রী চৈতন্যদেব তিন তিনবার পুরী যাওয়ার পর এখানে অধিবাস করে গেছে। স্বাভাবিকভাবে খুব ঐতিহ্যমণ্ডিত শ্রীবাস পীঠের এই মহাপ্রভুর মন্দির, যখন তরুণ সন্ন্যাসী আচার্য গৌর এখন এ চালাচ্ছে, ওনার পিতৃদেব আছে যেটা মশাই আছে, এইটার সঙ্গে মানুষের আস্থা যুক্ত এবং অনেক দিনের প্রাচীন কর্মসূচি এবং সব নিষ্ঠা মেনে, আড়ম্বরের থেকেও বড় কথা নিষ্ঠা, সনাতন সংস্কৃতি, প্রভু শ্রী চৈতন্যদেবের যে তার ভাবাদর্শ এবং রথযাত্রার যে মাহাত্ম্য, সেই মাহাত্ম্য মেনে এখানে কর্মসূচি হয়। এবং আমি 5-6 বছর ধরে সূচনাতে থাকছি, এটা আমার পরম প্রাপ্তি। ঠিক আছে, জয় জগন্নাথ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।